গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ভালো না থাকলে কি আর বাইরে বেরোই তাই বলো? এসছিলাম একটু পার্লারে আইব্রো করাতে, তো চলে আসে একটু ফুচকা দোকানে। বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না হতেই পারে না, এটাই তোমরাও নিশ্চয়ই করো। তো পার্লারে না ঠিক সামনে ছিল মন জিনিস, তো হয়তো নিতাম না, যেহেতু সামনাসামনি পড়ে গেছে মশাই, তাই চলে আসলাম। তো আজকে ছিল ফাদার্স ডে, তো ভিডিওটা একটু লেট আপলোড হয়ে গেল, তো তার জন্য বলছি সরি সরি সরি। তো চলো দেখো, আমি না এসেছিলাম একটু, মানে তেমন ভাবনা চিন্তা ছিল না, ঘর দিয়ে তেমন ভাবনা চিন্তা নিয়ে একদমই বেরোয়নি যে কিছু কিনবো। তো ওই যে বললাম সামনাসামনি পড়ে গেছে, তাই চলে আসলাম। তো ভাবছিলাম যে একটা ছোটোর মধ্যে কেক নেবো, তো কেকটার আইটেমস না একদম ছিল না, আর আমি এসে প্রচুর লাস্টের দিকে বুঝলে সব বিক্রি হয়ে গেছে হয়তো। তো লাস্টে কটা পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। আর আমার চুলের অবস্থা দেখছো, ঝোড়ো কাক। আমি না একাই এসেছিলাম, ওই জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে। আর আমি না এদিক ওদিক দেখছি যে আর কী নেওয়া যায়, কিন্তু আর লাস্ট পর্যন্ত আর কিছুই নেইনি, ওই কটা পেস্ট্রি নিয়েছিলাম। আর জানো তো এটা কি হয়েছে জানো, তোমার সঙ্গে ঘটনাটা শেয়ার করি। তো আমি না পেস্ট্রিগুলো যখন নিচ্ছিলাম, একটা বাচ্চা না তখন দিয়ে আমাকে কন্টিনিউ দেখে যাচ্ছে দেখে যাচ্ছে। তো হয়তো কোনো হেল্প চাইছিল, চাইবে হয়তো বা আমি ভাবলাম। তো ভাবলাম হেল্প করার থেকে, যেহেতু জানো তো মানুষকে কিছু খাওয়ার, মানে কিছু খাবার দিলে কিন্তু তার পেটটা কিছুক্ষণ হলেও ভরবে। আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি, একটা পেস্ট্রি কিনে দিয়েছিলাম। তো ও না তাতেই খুব খুশি ছিল। তোমরাও চাইলে মানে তোমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে কিছু সাহায্য করো। তো সাহায্যের পর না সে যেই হাসিটা হাসবে না, বিশ্বাস করো মনটা পুরো ভরে যাবে। তো যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেললাম। রেস্ট চলে এসেছে বুঝলে, যার জোর জল পিপাসা পেয়েছিলো কি বলবো। আমি না মানে কিছু মনে করো না, যখন না জোর জল তেষ্টা পাই না, মুখ দিয়ে না খেলে না একদমই হয় না। তো আয়ুষ না খুব কাঁদছিল, আমি ছিলাম না এতক্ষণ, তোমরা দেখলে একটু আগে। তো ও তো আমি এসেছি বেশ খুশি হয়ে গেছে। তো বাবা বললো যে এগুলো কী কী এনেছিস, আজকে কারোর বার্থডে আছে নাকি? আমি বললাম না না। বলছে আজকে কী? আমি বললাম আজকে ফাদার্স ডে। তখন হাসছে, বলছে ও আচ্ছা। বললো কেন আনতে গেলি, এই সেই পয়সা খরচা করলি। আমি বলছি বাদ দাও না, তো কী করবো, এনেছি খেতে হবে তাই না। দেখো, আর আয়ুষ তো বুঝলে কেক তো খাচ্ছে না, বুঝলে কোন জিনিসটা খাচ্ছে না, সেই ক্রিমটা আছে না, যে কেকের যে ক্রিমটা থাকে, সেই ক্রিমটাই ও খাবে মশা, আর কিচ্ছু খাবে না। তো ওর জন্য তো আনা তো লস হয়ে গেছে, ও তো একদমই খায়নি, আমার থেকে অল্প খেয়েছে ব্যাস। ওরটা মানে রাখা যে ও খায়নি, ও খেতে পারে বলো। তো যাই হোক, আর রাতেরবেলা বুঝলে তো আমি না শুয়ে পড়েছি, তো মা ডাকছে, বলছে দেখবি আর কী করছে। দেখো তোমরাই দেখো কী করছো, সাইকেলটা নিয়ে মুছছে, ওর দাদা খুব কষ্ট হয় মুছছে, ও মুছছে। তো গুড নাইট আজকের মতো। তোমরাও কেমন করে কাটালে ফাদার্স ডে দিনটা জানি খুব একটা আহামরি কিছু করিনি, যাই কিছু করেছি তোমার সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চলো টাটা আজকের।